আমার একটা দাবি ভাই, এইখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব, এখানে আর ট্রেন চলতে পারবো না। আমি কোথায় জবাব দিব? আমি আল্লাহকে বলতেছি, এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা কি দোষ করছিল? কি দোষ করছিল?
ঈদ উদযাপনের জন্য বাবা মার সঙ্গে চট্টগ্রাম শহরে যাচ্ছিল 2 বছর বয়সী আয়েশা, কিন্তু গন্তব্যে পৌঁছানো হয়নি তার। বৃহস্পতিবার 5 জুন রাত 10টার দিকে চট্টগ্রামের কালুরঘাট সেতুর পূর্ব প্রান্তে বোয়ালখালী উপজেলায় কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয়েছে তার। এই ঘটনায় প্রাণ গেছে আরও দুজনের। নিহত আয়েশা চট্টগ্রাম বোয়ালখালীর মুন্সিপাড়া এলাকার সাজ্জাদ নূর ও জোবাইদা ফেরদৌস দম্পতির সন্তান। রাত 10টার দিকে দুর্ঘটনায় আহত হওয়ার পর মেডিকেল কলেজ চট্টগ্রামে নিয়ে যাওয়া হলে রাত 3টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ সময় হাসপাতালের এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। হাসপাতালের বারান্দায় দাঁড়িয়েই আয়েশার বাবা সাজ্জাতুন নূর বিলাপ করতে করতে বলেন, ও আমার আয়েশা, তুই কোথায় গেলি রে? আমার মেয়ে তো কিছুই বুঝতো না, তার কি দোষ ছিল, তাকে কেন নিয়ে গেল আল্লাহ। এদিকে দুর্ঘটনার পর আয়েশাকে হাসপাতালে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় সাদা ফ্রক গায়ে নীল হাফ প্যান্ট পরা আয়েশাকে কোলে নিয়ে হেঁটে যাচ্ছেন বাবা। তার মাথা ফেটে গড়িয়ে পড়ছে রক্ত, সেই রক্তে লাল হয়ে যাচ্ছে বাবার টি শার্ট। শিশুটিকে কোলে নিয়ে ছুটতে ছুটতে বাবা সাজ্জাদ আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে জিকির করছেন।